ওইখানে হচ্ছে আমার প্যারেন্টস, আর এটা হচ্ছে আমার যেটা কুচে বসেছে। কারেন্টের বাল্ব ছাড়া কিভাবে ব্রুডিং করা লাগে আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে মূলত আজকে আমার ব্রুডিং। এটা হচ্ছে গলা ছিলা বাচ্চা, আর একই বয়সী বাচ্চা আমি আনছি টোটাল অনেকগুলো বাচ্চা। যাদের ছোট ছোট 50 ডিম, 60 ডিম বা 100 ডিমের যে ইনকিউবেটরগুলো আছে, আপনারা চাইলে কিন্তু ওইরকম ইনকিউবেটরে আপনারা 50টা বা 100টা ডিম বসিয়ে দিলেন, আর আপনি বাড়িতে একটা আলাদাভাবে একটা মুরগি আপনি 10টা 12টা ডিম দিয়ে বসিয়ে দিলেন, ওই বাচ্চাগুলো কিন্তু আপনারা এই মুরগি দিয়ে কিন্তু আপনারা ব্রুডিং করতে পারবেন। আর সবগুলো বাচ্চাই কিন্তু এই মুরগিটা নিয়ে রেখেছে। দেখেন একটা বাচ্চাকে কিন্তু ঠোকর দিতেছে না। 2 দিন আগে যে বাচ্চাটা বের হয়েছে, এই যে এই বাচ্চাটা হ্যাচারিতে, ওই বাচ্চাটা কিন্তু আমি এঁকে দিছি। দেখেন এই যে পাক জ্বালায় পড়ছে। আসসালামু আলাইকুম, মায়া বাংলা bd ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আবার চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আর আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যে দেখেন আমার যে কিছু প্যারেন্টস আছে গলা ছিলা, আমি আপনাদেরকে একটু দেখাই। তো এই যে এই প্যারেন্টসগুলা কিন্তু ডিম দিচ্ছে, আমি আপনাদেরকে এর আগে আমি বলেছিলাম যে এগুলা ডিম দিচ্ছে। তো এইখান থেকে আমার একটা মুরগি কুচে বসেছিল, আর ওই কুচে বসা মুরগিটা আমি ডিম দিয়ে বসিয়ে দিয়েছিলাম। 7টা টোটাল ডিম দিয়েছিলাম। ওই 7টা ডিমের থেকে 6টা বাচ্চা পাইছি মূলত আমি। এই 6টা বাচ্চা আজকে আপনাদেরকে আমি দেখাবো। আর হচ্ছে আমার হ্যাচারি থেকে আমি কিছু বাচ্চা আনছি, যেগুলা এই ডিমগুলো আমি হ্যাচারিতে বসিয়ে দিয়েছিলাম। প্যারেন্টসের যে ডিমগুলো আমি বসিয়ে দিয়েছিলাম, ওই ডিমগুলা একই সাথে ফুটেছে, একই দিনে বসিয়ে দিয়েছিলাম। এবং অন থেকে আমি কিছু গলা ছিলা বাচ্চা এই মুরগির পিছনে দিব, যাতে এই মুরগি তাপ দিয়ে বা এই মুরগি লালন পালন করে বড় করতে পারে। আজকে আপনাদেরকে আমি দেখাবো যে আশা করি যে আপনারা বুঝতে পারবেন যে একটা মুরগি অল্প যদি বাচ্চা ফোটায় এবং আপনারা ইনকিউবেটর থেকে বাচ্চাগুলো সংরক্ষণ করে আপনারা এই মুরগি দিয়ে আপনারা কিভাবে আপনারা ব্রুডিং করবেন এই বিষয়ে আলোচনা করব। ওইখানে হচ্ছে আমার প্যারেন্টস, আর এটা হচ্ছে আমার সেই যেটা কুচে বসেছে ওই মুরগিটা। এই যে দেখেন ধরলে পরে কিরকম করে, আর এটা কিন্তু গলা ছিলা যেটা কি ওই মুরগিটা কিন্তু এটা কুচে বসেছে। কারেন্টের বাল্ব ছাড়া কিভাবে ব্রুডিং করা লাগে আমি আপনাদেরকে দেখাবো। তো এটা হচ্ছে সেই কুচে বসা মুরগি, আর কুচে বসা মুরগির বাচ্চাগুলো আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে মূলত আজকে আমার ব্রুডিং। এটা বাইরেই থাকবে, খোলামেলা পরিবেশে থাকবে দিনের বেলা, কারণ দিনের বেলা যতটুক তাপ দরকার মুরগি থেকে তারা তাপটা নিবে। রাত্রে আমরা এটা কারেন্টের বাল্ব দিব, যেহেতু আমরা একটা মুরগির পিছনে বেশি পরিমাণে বাচ্চা দিচ্ছি, যার কারণে আমি রাত্রে একটা করে বাল্ব দিয়ে দিব। আর এটার বাচ্চাগুলো হয়েছে মূলত এই যে এই বাচ্চাগুলা, এটা হচ্ছে গলা ছিলা বাচ্চা, আর একই বয়সী বাচ্চা আমি আনছি টোটাল। এই যে আপনাদেরকে দেখাই, দেখেন এই যে ঝুড়ির ভিতরে অনেকগুলো বাচ্চা আমি এখানে আনছি। এখানে কিন্তু আমি মোটামুটি ভালোই বেশ কয়েকটা বাচ্চা আনছি। এই যে দেখেন অনেকগুলো বাচ্চা আনছি। দেখেন একটা বাচ্চা কীভাবে আর মার কাছে যাইতেছে। এখানে টোটাল বাচ্চা হয়েছে 6টা, এই যে আরো 3টা। তো এখানে টোটাল বাচ্চা হয়েছে 6টা। পলিথিন দিয়েছি, আর পলিথিনের উপরেই কিন্তু আমি মুরগিটা রাখছি যাতে নিচ থেকে যাতে ঠান্ডাটা নাও উঠে। আর রাত্রেবেলা আমরা রাখবো এটাকে আরো ভালো পাটের চট দিয়ে সুন্দর করে, তারপরে আমরা এবার মুরগিটাকে রাখবো যাতে নিচ থেকে কখনো তাপটা না হয়। তো এইভাবে মূলত আমরা মুরগিটাকে রাখবো। আর এইখানে দেখেন আমি আপনাদেরকে দেখাই, এখানে অনেকগুলো কিন্তু গলাশিলা বাচ্চা, যে বাচ্চাগুলো আমার হ্যাচারিতে আমি ডিম থেকে ফুটিয়েছি, আমার এই প্যারেন্টসের ডিম থেকে। আর এইভাবে কিন্তু আপনারা চাইলে কিন্তু আপনারা ব্রুডিং করতে পারেন। যাদের ছোট ছোট 50 ডিম, 60 ডিম বা 100 ডিমের যে ইনকিউবেটরগুলো আছে, আপনারা চাইলে কিন্তু ওইরকম ইনকিউবেটরে আপনারা 50টা বা 100টা ডিম বসিয়ে দিলেন, আর আপনি বাড়িতে একটা আলাদাভাবে একটা মুরগি আপনি 10টা 12টা ডিম দিয়ে বসিয়ে দিলেন, এবং ওই বাচ্চাটা যখন ফুটবে এই বাচ্চাটাও একই টাইমে ফুটবে। তো ওই ডিম থেকে যে বাচ্চাগুলো ফুটবে, ইনকিউবেটর থেকে যে বাচ্চাগুলো ফুটবে, ওই বাচ্চাগুলো কিন্তু আপনারা এই মুরগি দিয়ে কিন্তু আপনারা ব্রুডিং করতে পারবেন। তো আমি এখন এটা দিনের বেলা যেহেতু বর্তমানে এখানে রাখছি, রাত্রে আমি এটা রাখবো, কারেন্টের বাল্ব দিব, কারণ একটা মুরগি এতগুলো বাচ্চা কখনো হিট দিতে পারবে না। বাইরে তাপমাত্রাটা ভালো থাকলে বাচ্চাগুলো সুস্থ থাকবে। আর এই মুরগিগুলোকে আমি কি খাবার দিচ্ছি আমি আপনাদেরকে দেখাবো। দেখেন অনেকে বলে যে মুরগি নিতে চায় না, কারণ একই বয়সী যদি বাচ্চা হয় মুরগি নিবে না কেন? আমি আপনাদেরকে দেখাই, একটা বাচ্চাকেও কিন্তু ঠোকর দিচ্ছে না মুরগিটা, কারণ একই বয়সী বাচ্চা। আর এই মুরগিটা প্রথমবারের মতো ডিম থেকে বাচ্চা ফুটিয়েছে, যার কারণে মুরগিটার ওইরকম কোনো অভিজ্ঞতা নাই যে কোনটা কার বাচ্চা, ঠোকরাতে হবে, এই ধরনের বিষয় কিন্তু এই মুরগিটার ভিতরে নাই। আমি আপনাদেরকে একটু দেখাই, আর সবগুলো বাচ্চাই কিন্তু এই মুরগিটা নিয়ে রেখেছে। দেখেন সবগুলো বাচ্চাই, একটা বাচ্চাকে কিন্তু ঠোকর দিতেছে না, কারণ ওই প্রথমবারের মতো ওই মূলত এই বাচ্চাগুলো ফুটিয়েছে ডিম থেকে, যার কারণে ওর ওইরকম কোনো অভিজ্ঞতা নাই যে কোনটা কার মুরগি, এরকম কোনো অভিজ্ঞতা নাই। তো এইখানে মূলত আমাদের এখন দিতে হবে যে একটা পানির পর দিতে হবে এবং খাবার দিতে হবে। তো অনেকে বলে যে ভাই আমার বাড়িতে 20টা বাচ্চা আমি ফুটিয়েছি মুরগি দিয়ে, ওই বাচ্চাগুলো এখন টিকতেছে না, কি জন্য টিকতেছে না, কি কারণে টিকে না, মূলত কি করণীয় সেটাই আপনাদেরকে বলবো। যে দেখেন আমার এখানে বাচ্চাটা বের হইছে, এই বাচ্চাটা কিন্তু আমি এইখানেই রেখে দিয়েছি। আর এই বাচ্চাটা খাঁচা দিয়ে রাখার মূল কারণ হচ্ছে যাতে বাইরে চলাফেরা না করতে পারে, ঠান্ডা মূলত যাতে না লাগে বা অন্য ধরনের কোনো সমস্যা না হয়। আর এই যে দেখেন আমার বাচ্চাগুলো যে আজকে ফুটেছে, আর আমি যে দেখেন জিরো স্টার্টার ফিড, যেটাই ফিডটা কিন্তু আমি এনে রাখছি।
আর মূলত এই ফিডটাই আমি ওদেরকে দিব টোটাল 1 মাস। এই স্টার্টার ফিডটাই আমি ওদের দিব 1 মাস। আর এই মুরগিটা আমি এখান থেকে 20 দিনের আগে কিন্তু আমি বের করব না, খাঁচায় রাখবো যাতে মুরগিটা না বের হতে পারে, বাচ্চাগুলো যাতে মায়ের সাথেই থাকে, তাহলে রোগবালাইটা কম হয়। আমি এখানে রাখবো 20 দিন পর্যন্ত, কিন্তু আমি এই জায়গায় রাখবো। আর আপনাদেরকে দেখাবো যে আমার বাচ্চাগুলোর কন্ডিশন কি, কি অবস্থায় আছে, বাচ্চাগুলো মারা যায় কি না মারা যায়, আপনাদেরকে বিস্তারিত আমি দেখাবো, ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো দেখেন, এটাকে মূলত হচ্ছে জিরো স্টার্টার ফিডটা আপনারা দিবেন। আর প্রথম অবস্থায় যেহেতু বাচ্চাটা ফুটে বের হয়েছে, আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম যে লেবুর রসটা আপনারা দিবেন। আর সেম আজকেও আমি এদেরকে লেবুর রসটা দিব। আর লেবুর রসটা ওরা আজকের দিনটা এইভাবে খাবে, বা 3-4 ঘন্টা লেবুর রসটা থাকবে। তারপরে আমরা লাইসোবেডের পানিটা দিয়ে দিব, সাথে আর অন্য অন্য যে মেডিসিনগুলো আছে এগুলো আমরা দিব, আস্তে আস্তে দিব। সবগুলোই তো আর ভিডিওতে দেখানো যায় না, তো যার কারণে বলতেছি যাদের 20-50 ডিমের ইনকিউবেটর আছে তাদেরকে বলবো যে আপনারা যে ডিম যদি ওই জায়গায় বেশি করে দিয়ে রাখেন, 20টা 50টা যদি দিয়ে রাখেন, আর মুরগি দিয়ে যদি আপনারা 12টা 10টা 12টা যদি আপনারা ডিম দেন, তাহলে আমার মতো সেম এইভাবে আপনারা মুরগি দিয়ে বাচ্চা ব্রুডিং করতে পারবেন। কত সুন্দর, একটা বাচ্চাকেও কিন্তু ঠোকর দিতেছে না। দেখেন এই যে এটা কিন্তু আমার হ্যাচারির বাচ্চা, দেখছেন হ্যাচারির বাচ্চাগুলো একটু দেখতে, হ্যাচারির বাচ্চাগুলো একটু বড় বড় লাগে। আর আমি আপনাদেরকে দেখাই যে 2 দিন আগে যে বাচ্চাটা বের হয়েছে, এই যে এই বাচ্চাটা হ্যাচারিতে, ওই বাচ্চাটা কিন্তু আমি এঁকে দিছি। দেখেন এই যে পাক জ্বালায় পড়ছে, এই যে পাক জ্বালায় পড়ছে, এই বাচ্চাটাও কিন্তু আমি ওদের এই মুরগিটাকেই দিছি, কিন্তু তারপরেও কিন্তু ঠোকর দিতেছে না। আপনারা সেম এইভাবে, অনেকে বলে দিনের বেলা মুরগি নেয় না, বাচ্চা নেয় না, কিন্তু বাচ্চা নেয়। দেখেন কতগুলো বাচ্চা, দেখেন কতগুলো বাচ্চা, একটা মুরগির পিছনে কতগুলো বাচ্চা দিয়েছি আমি। আর দেখেন কত সুন্দরভাবে মুরগিটা ওর নিজের বাচ্চা ভেবেই কিন্তু নিচ্ছে, কত সুন্দরভাবে। আর এইভাবে সেম এইভাবে আপনারা বাচ্চাগুলো ব্রুডিংয়ে রাখতে পারেন, সবগুলো গলা ছিলা বাচ্চায়। এইভাবে আপনারা মা দিয়ে ব্রুডিং করতে পারেন। গত পরশু আমাকে এক ভাই কমেন্ট করেছিল যে ভাই মা থাকলে কি বাচ্চা ব্রুডিং করা লাগে কিনা। আর আজকে মূলত এটাই হচ্ছে মা দিয়ে বাচ্চা ব্রুডিং, ঠিক আছে। এখন এই জায়গায় আমি খাবার, পানি বা মেডিসিন দিব, আর তাপের কাজটাই মা করবে। পরিবেশটা ভালোভাবে বেছে নিতে হবে আপনাদের। সেটা হচ্ছে দেখেন আমি নিচে মাটি আছে, আমি মাটিতে কিন্তু মুরগিটা কিন্তু আমি দেই নাই, বাচ্চাটা দেই নাই, একটা চট দিয়েছি আমি এখানে, চটের উপরে কিন্তু আমি মুরগিটা দিছি যাতে নিচ থেকে ঠান্ডা ভাবটা না হয়। যার যার হিটের প্রয়োজন মার নিচে যাবে, মার নিচে গিয়ে হিট নিবে, বাচ্চা খাবার খাবে। এই মুরগিটা স্টার্টার ফিড খাবে, বাদ বাকি যে মেডিসিনগুলো আছে মেডিসিনগুলো খাবে। ভালো একটি পরিবেশে রাখতে হবে যেখানে অন্য কোনো মুরগি নাই। এই মুরগিটা একাই আপনারা রাখবেন যাতে অন্য বাইরের মুরগির সাথে মেলামেশা না করে। আটকে রাখবেন, মূলত আটকে রাখতে হবে। কেউ অনেকে বলতে পারে যে ভাই একটা মুরগিতে কতগুলো বাচ্চা দেওয়া যায়? একটা মুরগিতে আপনি 100 বাচ্চা দিতে পারবেন, কিন্তু 100 বাচ্চা দিলে আপনাকে বাড়তি যে কারেন্টের হিট আপনার দরকার পড়বে। একটা মুরগিতে যদি আপনারা 20টা 30টা বাচ্চা যদি দেন তাহলে ওই মুরগিটা ওই সুন্দরভাবে হিট দিয়ে কাভার করতে পারবে। আর যদি আপনারা 100 বা 50টা বাচ্চা যদি দেন, সেক্ষেত্রে আপনাদের আলাদা হিটের, ওই মুরগির সাথে আপনাদের আলাদা হিটের ব্যবস্থা করতে হবে। তো কিভাবে করবেন? ধরুন এইখানে এই খাঁচায় মুরগিটা রাখছেন, এই দিক দিয়ে আপনি একটি 100 ওয়াটের বাল্ব এখানে ঝুলিয়ে দিলেন, যে বাইরের যে ঠান্ডা ওয়েদারটা এর ভিতরে না ঢুকলো, বাচ্চাগুলো ভালোভাবে হিটটা পাবে। মূলত হচ্ছে মুরগির ঠান্ডা চেক দিতে হবে। তো আজকের এই ভিডিওটি এখানে শেষ করছি। আশা করি সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।